আপনি কি জানেন পৃথিবীর চেয়ে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? কোন গাছ কাটলে রক্ত ঝরে? কোন রক্তের গ্রুপ মানুষ বেশি রাগী হয়? বাংলাদেশের সর্বপ্রথম চলচ্চিত্র কোন? এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কোনটি? অপশন এ ভেজা বিড়াল, অপশন বি কাদের কুলের বউ, অপশন সি রূপবান, অপশন ডি মুখোমুখোশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মুখোমুখোশ। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখোমুখোশ। বিশ্বের কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? Option A Switzerland, option B Australia, option C Bharat, option D Japan. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, B Bangladesh, C Nepal, D Japan. সঠিক উত্তরটি হচ্ছে option A Vatican City. Vatican City পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। কোন ফল খেলে মুখের ব্রণ দ্রুত সেরে যায়? অপশন এ আম, অপশন বি কাঁঠাল, অপশন সি তরমুজ, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কমলা। কমলা খেলে মুখের ব্রণ দ্রুত সেরে যায়। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, option D vitamin C. সঠিক উত্তরটি হচ্ছে option A vitamin D. Vitamin D এর অভাবে মানুষের ঘুম কম হয়। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা আগে বলতে পারে? অপশন এ ব্যাঙ, অপশন বি সাপ, অপশন সি কুমির, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পিঁপড়া। পিঁপড়া বৃষ্টির সম্ভাবনা আগে বলতে পারে। কোন রক্তের গ্রুপ মানুষ বেশি রাগী হয়? Option A B positive, B A negative, C AB positive, option D A group.
সঠিক উত্তরটি হচ্ছে option D A group. A group রক্তের মানুষ বেশি রাগী হয়। কোন দেশে গরিব মানুষ বেশি? Option A Sudan, option B Africa, option C Congo, option D Bharat. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সুদান। সুদানে গরিব মানুষের সংখ্যা অনেক বেশি। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশন এ 20 লক্ষ, অপশন বি 13 লক্ষ, অপশন সি 10 লক্ষ, অপশন ডি 15 লক্ষ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 13 লক্ষ। পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড়। কোন গাছ মাত্র একবার ফল দেয়? অপশন এ কলা গাছ, অপশন বি পেয়ারা গাছ, অপশন সি কাঁঠাল গাছ, অপশন ডি নারকেল গাছ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলা গাছ। কলা গাছ মাত্র একবার ফল দেয়। কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? Option A America, option B Dubai, option C Malaysia, option D Saudi Arab. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সৌদি আরব। সৌদি আরবের মানুষ সোনা টয়লেট ব্যবহার করে। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অপশন এ লাল চন্দন, অপশন বি অর্জুন গাছ, অপশন সি সেগুন গাছ, অপশন ডি ড্রাগন টি গাছ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ড্রাগন টি গাছ। ড্রাগন টি গাছ কাটলে মানুষের মতো রক্ত ঝরে। কোন দেশের মানুষ বেশি দিন বাঁচে? Option A America, option B Australia, option C Germany, option D Japan. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জাপান। জাপানের মানুষ বেশি দিন বাঁচে।